আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কৃমির ডোজ আপনারা কীভাবে করেন। প্রতি মুরগিকে, সকল ধরনের মুরগি যদি বয়স 60 দিন হয়, 60 দিন পর পর কিন্তু আপনাদের কৃমির ডোজ করতে হবে। মুরগির যদি পেটে কৃমি থাকে তাহলে কিন্তু বদহজম হবে, খাবার প্রপার বা এফসিআর কিন্তু আপনারা সঠিকভাবে পাবেন না, ওজন কিন্তু সঠিকভাবে আসবে না। সেজন্য মূলত আপনাদেরকে 60 দিন পর পর কৃমির ডোজ করাতে হবে। আমরা মূলত লেয়ার মুরগি লালন পালন করি, সকল মুরগির ক্ষেত্রে কিন্তু 60 দিন পর পর আপনারা কৃমির ডোজ ব্যবহার করতে হবে। এখন মূলত আসেন আপনারা কৃমি ডোজে কী কী ওষুধগুলো ব্যবহার করবেন। প্রথমে আমি এখানে কিন্তু আলবন ভ্যাট ব্যবহার করেছি, 200 মিলি আমি এখানে আলবন ব্যবহার করেছি 70 লিটার পানিতে। মূলত আপনারা আলবন ভ্যাটটা ব্যবহার করবেন বা যে কোনো ওষুধ দিয়ে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ দিয়ে ব্যবহার করতে পারেন। মূলত 1 লিটার পানিতে 2 মিলি যে কৃমিনাশক যে ওষুধটা, সেই ওষুধটা আপনারা ব্যবহার করবেন। এটা কিন্তু সকালে ব্যবহার করবেন আপনারা। আমি সচরাচর 100 লিটার পানি মুরগিকে সকালে খাওয়াতাম, কিন্তু আজকে কৃমি ডোজ করানোর ফলে আমি কিন্তু 70 লিটার পানি নিয়েছি। পানিটা বেশি পরিমাণে নেবেন না, অল্প পরিমাণে নেবেন, যাতে করে মুরগিটা তাড়াতাড়ি খেয়ে ফেলে। এবং কি এই কৃমিনাশক যে মেন ওষুধটা, এই ওষুধটা খাওয়ানোর পর কিন্তু আমি এখানে লিভার টনিক ব্যবহার করব। মূলত কৃমির যে ওষুধটা পানিটা খাওয়ানো শেষ হয়ে গেলে কিন্তু লিভারপ্লেক্সটা আমি এখানে ব্যবহার করে দেবো। লিভারপ্লেক্সটা হচ্ছে পপুলার একটি কোম্পানি, আমার কাছে নিয়েছে 100 মিলি 100 টাকা। আপনারা আপনাদের মুরগির বিভিন্ন ধরনের লিভার টনিক ব্যবহার করতে পারেন, এতে করে মুরগির যেই কৃমিনাশক সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।